ওয়াও, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক নাম হচ্ছে জেবা শাড়ি ঘর, আর আমাদের শপের নাম হচ্ছে হ্যাঁ জেবা শাড়ি, সরি জেবা শাড়িজ।
জেবা শাড়ি,
আর আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে 1 থেকে 4 পিস বা 3 পিস দিলে প্রাইস হচ্ছে 370 করে, আর 5 পিস উপরে গেলে আপনার প্রাইস হবে 350 করে, একদম পাইকারির দাম, ঠিক আছে? কোনো বার্গেনিং হবে না, 100% প্রাইস ফিক্সড। আর আমাদের লোকেশনে দিয়ে দিচ্ছি, আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নাম্বার দোকান, নুরানি মার্কেট 4তলা চলে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205।
ঢাকা গাউসিয়া মার্কেটের ১ নাম্বার গেটের উত্তর পাশে নুরানি মার্কেট।
হ্যাঁ, নুরানি মার্কেট চলে আসবেন। আর আমাদের এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, আর এখানে দুইটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে আমরা তো ভিডিওতে বলে দিলাম। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেবো আমরা। আর অর্ডার কনফার্ম করলে আপনার 100% ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকায় 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা।
যে আপুরা ঢাকার মধ্যে অর্ডার মানে বেশি লাগবে, 20-30 পিস যদি লাগে তাহলে আমাকে আগে ফোন দেওয়া জানা রাখতে হইব।
আচ্ছা, ঢাকার মধ্যে ভালো একটা গুড নিউজ, আপনার ঢাকার মধ্যে যদি আপনার বেশি লাগে, অনেক সময় আমাদের মাল এগুলো স্টক থাকে না, মালের দাম অনেক বাড়ার কারণে আমরা স্টক করতেছি না। আপনার যদি লাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার দিবেন, তারপর আমরা মাল রাখবো, আপনি আইসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একই কালার 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে 100% আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর শাড়ির প্রাইস হচ্ছে 1 থেকে 4 পিস নিলে প্রাইস হচ্ছে 370 করে, আর 5 পিস উপরে গেলে প্রাইস হবে আপনার 350 করে। শাড়িগুলো খুলে খুলে দেখাও। এটা হচ্ছে পিঙ্ক কালার আপনার, ঠিক আছে?
পিঙ্ক,
হ্যাঁ, পিঙ্ক কালার। দেখো একটা কালার দেখাই, দেখো। এটা হচ্ছে আকাশি ফিরোজ আপনার, প্রাইস সেম থাকবে। মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ঠিক আছে? একটা করে কালার দেখে দেখো। আর প্রাইস হচ্ছে 370 করে 1 থেকে 3-4 পিস নিলে, আর 5 পিস উপরে গেলে আপনার ডেলি প্রাইস হবে 350 করে আপনার।
তিন ডিপ কালার,
এটা সিগিন ডিপ কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন একদম নিখুঁত কালার। ওয়াও, এটা হচ্ছে মুসুরি ডাল কালার আপনার, মাশাআল্লাহ, প্রাইস সেম। হচ্ছে ডিপ জলপাই কালার আপনার, মাশাআল্লাহ। ওয়াও মাশাআল্লাহ, কালারটা একদম প্রিমিয়াম কালার, খয়েরি কালার, এটা প্রাইস সেম থাকবে। তো একদম প্রিমিয়াম কোয়ালিটি জাপানি সিল্ক নিতে হলে অবশ্যই বাংলা শাড়িওয়ালা চলে আসবেন শপে। মাশাআল্লাহ, এই কালারটা একদম সুন্দর, সেম কালার মাশাআল্লাহ। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, পানাফুল কালার। হচ্ছে আপনার ডিপ মিষ্টি কালার আপনার, মাশাআল্লাহ। এটা হচ্ছে একদম রিয়েল হোয়াইট কালার আপনার, একদম ধবধবা সাদা হবে।
বক সাদা,
এটা হচ্ছে পিত গ্রিন কালার আপনার, এটা হচ্ছে আঙ্গুর কালার আপনার, মাশাআল্লাহ। এটা সি গ্রিন কালার আপনার। ওয়াও, ঝটপট অর্ডার করে ফেলুন, একদম জাপানি সিল্ক শাড়ি, পাইকারি প্রাইস। এটা হচ্ছে জলপাই কালার আপনার, কালারগুলো দেখে দেখো একটা একটা করে। এটা জাম কালার, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার মাশাআল্লাহ।
এটা জাম কালার, কফি কালার, এটা ডিপ বেগুনি পার্পেল কালার বলা হয়,
কফি কালার, হ্যাঁ বেগুনি পার্পল কালার, এটা
কচুরি পানা ফুল কালার,
কচুরি পানা ফুল কালার, মাশাআল্লাহ প্রতিটি কালার কিন্তু চমৎকার।
রয়্যাল ব্লু, এটা
রয়্যাল ব্লু কালার,
এটা সবুজ কালার,
সবুজ কালার, হ্যাঁ কালারগুলো দেখাও।
এটা deep navy blue, বাসন্তী কুসুম হলুদ,
Deep navy blue. সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
মুসুরি ডাল লাইট কালার, এটা মাস্টার জনপ্রিয় কালার, এটা সি গ্রিন টরে লাইট কালার, আর এটা maroon colour, deep lavender, light golden, তারপর আপনার ডিপ জাম আছে, ডিপ পেঁয়াজ কালার, এটা অরেঞ্জ কমলা কালার, এটা paste colour, deep paste, এটা ওয়াইন কালার, জনপ্রিয় একটা কালার ওয়াইন, আর এটা আপনার ঘিয়া কালার, আর এটা পেঁয়াজের ভিতরে আর একটা লাইট শেড।
হ্যাঁ জনপ্রিয় কালার, হ্যাঁ মাশাআল্লাহ, প্রতিটি কালার চমৎকার। Maroon colour, deep lavender, light golden, deep জাম আছে, ডিপ পেঁয়াজ কালার, এটা অরেঞ্জ কমলা কালার, paste colour, deep paste, এটা ওয়াইন কলিজা কালার বলি আমরা, হ্যাঁ ওয়াইন কালার বলি এটা। এটা ঘিয়া কালার, এটা লাইট শেড, হ্যাঁ পেঁয়াজ লাইট শেড। আমাদের লোকেশনটা দেখাও, দোকানের লোকেশনটা দেখাও তো একটু। হ্যাঁ এত কালার এই বাংলা শাড়িওয়ালা সব ছাড়া অন্য অন্য জায়গায় এত কালার পাবেন না।
এত পারবো না, 50টার উপর কালার।
আর বিশেষ করে আমাদের শাড়ির কোয়ালিটি এবং কালার 100% গ্যারান্টি পাবেন, আপনার জেনুইন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 66 নম্বর দোকান, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়ামের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর অবশ্যই বিস্তারিত বলা আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।